হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, দেখে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আজকে একটি বিশেষ দিন। প্রথমেই টিম ইন্ডিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল ফাইনালে যাওয়ার জন্য। সেমিফাইনালে আজকের মাইটি অস্ট্রেলিয়া টিমকে জাস্ট উড়িয়ে দিয়ে ইন্ডিয়া কিন্তু ফাইনালে উঠে গেল। এখন ইন্ডিয়াকে ওয়েট করতে হবে যে ফাইনালিস্ট কে হয়। সেকেন্ড সেমিফাইনাল কালকে রয়েছে নিউজিল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকা, সেইখানে বিজয়ী টিম ফাইনালে উঠবে এবং ইন্ডিয়ার মুখোমুখি হবে। অসাধারণ একটা ম্যাচ হয়েছে, তোমরা যারা যারা দেখেছো তারা তারা দেখেছো যে বিরাট কোহলি ভাই আরও একবার আমার গুরুদেব দেখিয়ে দিল যে একটা 84 রানের মধ্যে একটা বিশাল ইনিংস, এরকম চাপের মুখে যখন রোহিত শর্মা, শুভমান গিল, শ্রেয়াস আয়ার সবাই আউট হয়ে যাচ্ছেন একের পর এক, তখন কিন্তু দাঁতে দাঁত চেপে লড়ে গিয়েছেন, একটা জয়ের পথ তিনি দেখিয়ে দিয়েছেন। The king Kohli, এমনি এমনি তাকে কিং কোহলি বলা হয় না, Virat Kohli he is the king. তো বন্ধুরা অনেক শুভেচ্ছা রইল টিম ইন্ডিয়ার জন্য। এবং যেটা নিয়ে আলোচনা করব, Khakee the Bengal chapter, যে ওয়েব সিরিজটা Netflix এর পর্দায় আসতে চলেছে। ভাই এইরকম লেভেলের প্রমোশান, এইরকম লেভেলের তাদেরকে নিয়ে ভাবনা চিন্তা Proseniit চ্যাটার্জি এবং জিৎদাকে নিয়ে। জাস্ট একটু আগে দেখছিলাম প্রেস মিট হয়েছে একটা, তারা অফিসিয়ালভাবে সবার সাথে মিট করেছে এবং কালকে আগামীকাল ট্রেলার লঞ্চ রয়েছে কলকাতায়, এবং সেটা তারা কিভাবে Netflix থেকে দেখিয়েছে তোমরা খালি দেখো। এন্টায়ার টিম রয়েছে সেখানে এবং জিদ্দা কতটা খুশি তোমরা খালি দেখো, মানে রীতিমতো নাচছে, ডান্স করছে আমাদের জিদ্দা, হাসছে, একটা আলাদা শান্তির হাসি। বুম্বাদা রয়েছে, ঠিক আছে, সবাই রয়েছে, আদেল টাদেল রয়েছে, তোমরা খালি জাস্ট দেখো।
বুম্বাদা, তুমি জানো something big is going to come out tomorrow.
Wow,
Yes, with double up action and with double up thrill.
দেখো আরেকটু দেখো,
বুম্বাদা, তুমি জানো something big is going to come out tomorrow. Yes, with double up action and with double up thrill. पर की
जिसका हम सबको इंतजार है।
ও
मुझे तो सबसे ज्यादा। भाई तुम ये डिसाइड मत करो, और भी तो लोग कर रहे हैं अभी। Hang on.
আরে क्या बात है, Yes
So the wait is over now because Khakee the Bengal Chapter trailer is going to come out tomorrow.
Bengal chapter.
Watch it, guys, watch it, watch it. Yay!
তো বন্ধুরা দেখো খালি জিদ্দা, লাস্টেও জিদ্দা
Yay!
কতটা খুশি। জিৎদার প্রমোশন আমরা দেখেছি খুবই স্লো, খুবই রেকি করে হয়, খুবই ডিলেমার জায়গা থাকে জিৎদার সমস্ত সিনেমার ক্ষেত্রে। জিৎদার প্রোডাকশানের সোকল্ড যে প্রোডাকশানের সিনেমাগুলো, সেখানে আমরা দেখেছি প্রমোশনের খুব ঘাটতি থাকে।
কম্পেয়ার যদি করছে দেবদার সাথে জিৎদার তুলনা হয় না প্রমোশনের দিক থেকে, যদি কম্প্যারিজন সেটা না, কিন্তু Netflix এর এই কাজে জিদ্দা যেভাবে প্রমোশানে অ্যাক্টিভ রয়েছে, বুম্বাদাও যে খুব একটা বেশি প্রমোশন করে আজকের ডেটা দাঁড়িয়ে সেটা নয়, বাট এই প্রজেক্টটা Khakee the Bengal chapter নিয়ে কিন্তু প্রত্যেকে each and every one so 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 excited. যেমন অডিয়েন্স এক্সাইটেড রয়েছে, ঠিক তেমনই কিন্তু এই সিনেমার সাথে যুক্ত কলাকুশলী, Netflix এর যারা ওনার রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু এই টিমটার সাথে যারা যুক্ত, শাশ্বত চ্যাটার্জি, পূজা চোপড়া থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু প্রমোশনের দিক থেকে প্রচণ্ড অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়ায় তারা খুব অ্যাক্টিভ খাকির জন্য। আগামীকাল ট্রেলার আসছে Khakee the Bengal chapter web সিরিজের, সবাই ওয়েট করে রয়েছে, সবাই প্রচণ্ড এক্সাইটেড রয়েছে, আমি জানি, আমি নিজে প্রচণ্ড এক্সাইটেড রয়েছি। আর কালকে kolkata জুড়ে কিন্তু রিলিজ করা হবে ট্রেলার, আমি অবশ্যই উপস্থিত থাকার চেষ্টা করব ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে, আমার ইনভিটেশন রয়েছে, আমি অবশ্যই যাচ্ছি। তো তোমরা প্রচণ্ড বেশি কালকে অ্যাক্টিভ দেখতে পাবে আমাকে ইউটিউবে, তো চ্যানেল থেকে আমি আপডেট অবশ্যই দেবো, এক্সক্লুসিভ কিছু ভিডিও আনার চেষ্টা করব আমার চ্যানেলে Khakee the Bengal chapter নিয়ে। I am always excited. এবং বন্ধুরা তোমরা কি ভাবছো ট্রেলার কেমন হতে পারে? জিদ্দা বুম্বাদা তো বলেই দিল যে একটা থ্রিলারে ভরা, মাসালেদার, আগুনে ভরা, অ্যাকশানে ভরপুর একটা কিন্তু বিধ্বংসী ট্রেলার আসতে চলেছে Khakee the Bihar chapter. Bihar টপকে এখন বাংলায় রাজত্ব করবে খাকি। সুতরাং Jeet Prosenjit এর এই দ্বৈরথ, এই ক্ল্যাশ, এই যুদ্ধ দেখার জন্য প্রস্তুত গোটা বাংলা জুড়ে, গোটা ইন্ডিয়া জুড়ে, গোটা ওয়ার্ল্ড। কারণ mister industry Prosenjit Chatterjee versus superstar the boss Jeet একসাথে এক ফ্রেমে অ্যাকশান আভাতারে ফিরছে। পুলিশ ভার্সেস পলিটিশিয়ান, আলাদা লেভেলের খেলা হবে ভাই। কালকে ট্রেলার আসছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।